বাংলাদেশের টেলিভিশনের অন্যতম পরিচিত মুখ, তার রান্নার নতুনত্ব আর ক্রিয়েটিভ রেসিপির জন্য তিনি এদেশের নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে একজন অতি পরিচিত মানুষ। অবশ্য তিনি যতটা আলোচিত হয়েছেন তার রান্নার জন্য, তার থেকে বেশি আলোচিত সমালোচিত হয়েছেন তাকে নিয়ে সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ট্রল তৈরির জন্য। আর এবার তার সাম্প্রতিক সময়ের সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে খোলাখুলি আলোচনা করলেন। তিনি বললেন, খুব একটা পাত্তা দেন না এসবকে, তবে মাঝে মাঝে বিভিন্ন ট্রল দেখে তিনি মন খারাপ করেন। আক্ষেপ নিয়ে তিনি বললেন, আমি তো সিনেমার নায়িকা নই যে আমাকে নিয়ে এত আলোচনা সমালোচনা। এভাবে একজন মানুষকে উদ্দেশ্য করে কারণে অকারণে ট্রল তৈরির ফলে তিনি ও তার প্রিয়জনেরা অনেক সময় মনে কষ্ট পান। প্রিয় দর্শক, সে একজন বিখ্যাত রন্ধনশিল্পী। তাকে নিয়ে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে যেসব ট্রল তৈরি করা হয় সেগুলো কি আপনারা দেখেছেন? আর কি মনে করেন, এগুলো কি আসলেই ঠিক? একজন সম্মানিত মহিলাকে নিয়ে এরকম করাটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।